আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকে হলো চাঁদ রাত। তো চাঁদ রাতে আমি কি কি করেছি সেগুলো একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে চটপটিটা দিনের বেলা ভিজায় রেখেছিলাম আর সেটা সিদ্ধ করে এই যে রান্না করে নিলাম। এখন আমি এটা রেডি করে রেখে দিব একটা সাইডে। তো রেডি হয়ে গেছে আমার। এবার আমি হলো ফুচকা ভেজে নিব। আর ফুচকাগুলো আগে থেকে বানাইয়ে আমি শুকাইয়ে রেখে দিই। তো ফুচকা রেডি হয়ে গেছে। এখন তেঁতুলের টক বানাবো। তো এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, আর এই তেঁতুলগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি। এখন আমি অল্প একটু লবণ আর নর্মাল পানি দিয়ে হাত দিয়ে চেপে চেপে এই যে তেঁতুলের কাতটা বের করে নিব। আর তেঁতুলটা আমি একটু বেশি নিয়েছি, কারণ এই রসটা মুকরামিন আর হামজা খেতে ভীষণ পছন্দ করে। তো চেপে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চেলে নিচ্ছি। চেলে নিলে একদম ভিতরে কোনো ধরনের ময়লা যাবে না, আর এটা কিন্তু খুব মানে একদম সুন্দর জুসের মতো হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এটাকে আমি এখন চুলায় আবার জাল করব। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেঁতুলের রসটা দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়া হয়ে গেছে। এখন দিব শুকনা মরিচের গুঁড়ি, এটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার, আর এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চটপটির মশলা। দিয়ে আমি খুব ভালো করে এটাকে জাল করে ফুটায় নিব। এতে করে এই তেঁতুলের রসটা আপনি দুই তিন দিন কেন এক সপ্তাহ পর্যন্ত বাইরে রাখলেও নষ্ট হবে না। আর খুব ভালো করে পনেরো থেকে বিশ মিনিটের মতো এরকম জাল দিয়ে যদি ঠান্ডা করে কাচের জারের মধ্যে রাখা যায় তাহলে বেশ কিছুদিন এরকম ভালো থাকে। তো আমি সব কিছু এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এই যে এখন বলক উঠে এসেছে। আর এরকম দশ পনেরো মিনিট জাল দেওয়ার পরে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে একটা কাচের জারের মধ্যে আমি এটা উঠায় রেখে দিব।
আর মুকরামিন আর হামজা কিন্তু ভীষণ পছন্দ করে, হামিমও পছন্দ করতো, বাট হামিম তো অনেক দূরে, হামিমকে অনেক অনেক মিস করতেছি। তো রেডি হয়ে গেছে আমার তেঁতুলের টক। এখন আমি চিকেন রান্না করব। তো মুকরামিন আর মুরসালিনের জন্য আমি বাটার চিকেনটা রান্না করব, কারণ বাচ্চারা আসলে গরু, খাসি, দুম্বা যেটাই বলেন না কেন ওই মাংসগুলো খেতে অতটা বেশি পছন্দ করে না। তো ওদের জন্য আমি একটু চিকেন রান্না করব। তো কি চিকেন রান্না করব, সবসময় তো এটা ওটা করে রান্না করা হয় আর রোস্টও বানানো হয়। তো চিন্তা করলাম আজকে একটু বাটার চিকেনটা আগে থেকে বানাই রাখি, তাহলে ওরা খেতেও মজা পাবে আর আমার কাজটাও একটু কমে যাবে। তো এখানে আমি একটা চিকেন রান্না করতেছি শুধু ওদের দুই ভাইয়ের জন্য, কারণ কোরবানিতে আসলে চিকেন তো বড়রা খেতে চায় না, বাচ্চারা শুধু খাবে আর কি। তো মুরসালিন, মুকরামিন এরা দুইজন খাবে, এই জন্য আমি একটা চিকেন রান্না করতেছি। আর চিকেনটা রান্না অনেক মানে সুন্দর হয়েছে, আর ওরা একটু খেয়েছিল, অনেক মজাও হয়েছে। চিকেন রান্না শেষ করে আমি এখানে প্রায় তিন কেজির মতো পেঁয়াজ মানে কি বলবো খোসা ছাড়াইয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, কারণ কালকে ঈদ, আমি আসলে সময় পাবো না একা একা রুটি বানানো, পোলাও করা বলেন বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো, সেজন্য আগে থেকে আমি পেঁয়াজগুলা কেটে এরকম বক্স করে রেখে দিলাম। তো পেঁয়াজ কেটে রেখে দিয়ে আমি কিছু মিষ্টি বানাই নিলাম। এখানে পিঠাও বানিয়েছি, চমচম, কাঁচা গোল্লা, তারপরে হলো তেলের পিঠা, এগুলো সব বানাইয়ে আমি আলাদা আলাদা করে বাটিতে মানে রেখে দিচ্ছি। আর এখানে পেপার দিয়ে ঢেকে রাখবো, এগুলো ঠান্ডা হয়ে যাবে, পরের দিন ঈদের দিন খেতে ভীষণ মজা হবে। আর চটপটির জন্য আমি যে সালাদ দিতে হয় সে টক দিতে হবে, সেগুলোও রেডি করে নিলাম। এখন আমি আমার খাটটা খুব সুন্দর করে রেডি করে নিব, কারণ রাতে যেহেতু ঘুমানো হবে না, সব কিছু কাজ করে তারপরে আমি গোসল করে নামাজ পড়ে তারপরে ঈদের নামাজ পড়ে এসে তারপরে সবাই মিলে নাস্তা করে তখন আমি রেস্ট নিই। তো এই যে আমি হলো আমার খাটের উপরে একটা বেডশিট বিছায় নিলাম। আর এটা হলো হাতের কাজের, এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আর এটা লাল কালার, আর আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তবে আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এটা ছিল আমার ঈদের জামা। তো জামাটা আসলে আমি রেডি করতে পারি নাই, জামাটা দেরি হয়েছে আসতে, তারপরে আস্তরটাও ছিল না আমার কাছে, সেজন্য আর মার্কেটেও যেতে পারি নাই আস্তর আনতে।
সেই জন্য সেলাই করতে পারি নাই। তো আমি দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ সেলাই করব, তারপরে আবার আপনাদেরকে দেখাবো। আমরা যেখানে থাকি আসলে সেখানে আস্তরের কাপড়টা খুব সহজে পাওয়া যায় না, সেই জন্য আসলে সাথে সাথে সব কিছু রেডি করা যায় না। আর এটা হলো মুরসালিনের ড্রেস, এই যে গেঞ্জি, জিন্সের প্যান্ট, সামান্য কিছু আর কি। কোরবানি ঈদে আসলে এত বেশি কেনা হয় না, তারপরে টুকিটাকি বাচ্চাদের জন্য একটু তো কিনতেই হয়। এরকম অল্প কিছু কিনেছি মুকরামিনের জন্য, এরকম অল্প সামান্য কিছু কেনাকাটা করা হয়েছে। তো মুকরামিনের জন্য আসলে গেঞ্জি টেঞ্জি কয়েকটা কেনা হয়, যখন যেখানে যায় দেখা যায় দু একটা কেনা হয়। তো ঈদের সময় এরকম যে কিনে ফেলেছি কয়েকটা। আর মুকরামিনের খুব পছন্দ হয়েছে, মুকরামিন আরও জুতা কিনেছে, সে খুব খুশি, সুন্দর একটা জুতো কিনছে। তো সব কিছু দেখানো হয়ে গেছে, এখন হলো আজানও দিয়ে দিয়েছে। তো আমি সেমাইটা রান্না করে নামাজ পড়ে গোসল করে তারপরে ঈদের নামাজে নিয়ে চলে যাব বাচ্চা দুইটাকে। যেহেতু আমার সাহেবের হলো নাইট ডিউটি, সে আসবে দেরি হবে, আমাদের নামাজ তখন শেষ হয়ে যাবে। তো আমি লাচ্চা সেমাইটা রেডি করে রাখবো। তো দুধটা জাল করা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে এই যে সেমাই দিয়ে দিয়েছি, এখন কিশমিশ দিয়ে দিচ্ছি আর বাদাম সবগুলা তিন চার রকম কি বেটে দিব, কারণ ওরা খেতে পছন্দ করে না, সেজন্য আমি হলো বেটে দিই। আর বেটে দিলেও টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তারপরে আমি আমার ডাইনিং টেবিলটা রেডি করে নিচ্ছি, কারণ সব কিছু রেডি করে রাখলে আমার জন্য খুবই ইজি হবে, কারণ একা হাতে আমার সব কিছুই করা লাগবে। কারণ ছেলে বাচ্চা এরা আসলে তেমন কিছু করতে পারে না, বলি টুকিটাকি কিছু কিছু করে। তবে হামিম থাকতে বললে এটা ওটা করতে পারতো, হামজাকে বলি দুই একটা জিনিস করতে পারে, কারণ ছোট মানুষ, আর বিশেষ করে ছেলেরা এত বেশি করতে পারে না আর কি। তো আমি এখন এই যে টেবিলে খেজুর রেখে দিচ্ছি, খেজুর খেয়ে আমরা তিনজন নামাজ পড়তে চলে যাব। তো ওদেরকে গোসল করায় তারপর ড্রেস পরায় আমি নিজেও গোসল করে নামাজ পড়ে ড্রেস পরে নিয়েছি। এখন আমরা তিন মাপল চলে যাব খেজুর খেয়ে নামাজ পড়তে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।